অস্বাস্থ্যকর জেলিপুশকৃত চিংড়ি বাজারজাতকরণের উদ্দেশ্যে পরিবহনে সহায়তা করার অপরাধে চিংড়ি মালিককে জরিমানা করেছে র‍্যাব ছয়। তথ্য ভিডিওচিত্রে আমাদের প্রতিনিধি মোহাম্মদ মিজানুর রহমান। খুলনাঞ্চল চিংড়ির জন্য খুবই বিখ্যাত। জিআই পণ্য চিংড়ি বাংলাদেশের হোয়াইট গোল্ড হিসেবে বিশ্বে পরিচিত। খুলনা, বাগেরহাট ও সাতক্ষীরা হতে চিংড়ি দেশের নানা প্রান্তে সরবরাহ করা হয় এবং বিদেশেও রপ্তানি করা হয়। কিছু অসাধু ব্যবসায়ীরা অতিশয় মুনাফার লোভে মানব স্বাস্থ্যের জন্য ক্ষতিকর অপদ্রব্য জেলি পুশ করে চিংড়ির ওজন বৃদ্ধি করে আসছে ও ক্ষতিকর রাসায়নিক পদার্থ ব্যবহার করে চিংড়ির রং আকর্ষণীয় করছে। র‍্যাব ছয় সিপিসি তিন যশোর ক্যাম্প গত বাইশে মে দুই হাজার চব্বিশ তারিখ বিকেলে গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে যে বিপুল পরিমাণ চিংড়িতে ইঞ্জেকশনের মাধ্যমে অপদ্রব্য জেলি পুশ করে মাছের ওজন বৃদ্ধি করত অস্বাস্থ্যকরভাবে বাজারজাতকরণের উদ্দেশ্যে বিপুল পরিমাণ জেলি পুশ চিংড়ি নিয়ে একটি মিনি ট্রাক খুলনা হতে পাবনা জেলার উদ্দেশ্যে রওনা করেছে।
একটু সামনে আসেন, সামনে আসেন তালেব ভাই,
উক্ত সংবাদের সত্যতা যাচাই ও আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য গত বাইশে মে দুই হাজার চব্বিশ তারিখ আনুমানিক পাঁচটা চল্লিশ ঘটিকা হতে সাতটা তিরিশ ঘটিকা পর্যন্ত র‍্যাব ছয় সিপিসি তিন যশোর ক্যাম্পের company commander major Mohammad Sakib Hossain, squad commander A S P Mohammad Habibur Rahman ও যশোর সদর উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা রিপন কুমার ঘোষ এর সমন্বয়ে র্যাবের একটি আভিযানিক দল যশোর জেলার কোতোয়ালি মডেল থানাধীন বক্সার মোড়ে অস্থায়ী চেকপোস্ট বসিয়ে চিংড়ি মাছ ভর্তি ট্রাকটি থামিয়ে ট্রাকের মধ্যে রাখা ক্যারেট ভর্তি চিংড়িতে ইঞ্জেকশনের মাধ্যমে অপদ্রব্য জেলি পুশ করেছে কিনা তা চেক করেন।
একটু সামনে।
এ সময় উক্ত রেজিনং ঢাকা মেট্রো মূর্ধন্য উনিশ ষাট আটাত্তর ট্রাকটিতে আঠারোটি ক্যারেট ভর্তি আনুমানিক তিনশো ষাট কেজি চিংড়িতে ইঞ্জেকশনের মাধ্যমে জেলি পুশ করার প্রমাণ পাওয়া যায়। চিংড়ি মাছে অপদ্রব্য জেলি পুশ করার প্রমাণ পাওয়ায় মৎস্য ও মৎস্য পণ্য এর প্রদত্ত ক্ষমতা বলে উদ্ধারকৃত ক্যারেট ভর্তি জেলি পুশ চিংড়ি জব্দ করা হয় এবং উক্ত মা ফিশ এর মালিক প্রশান্ত মণ্ডলকে আঠারো হাজার টাকা জরিমানা করা হয়েছে। এছাড়াও ভবিষ্যতে অপদ্রব্য জেলি পুশ চিংড়ি বাজারজাত ও পরিবহনে বিরত থাকার জন্য সতর্ক করা হয়েছে। জরিমানাকৃত টাকা বিধি মোতাবেক সরকারি কোষাগারে জমা করা হয়েছে এবং জব্দকৃত অপদ্রব্য জেলি পুশ চিংড়ি উপস্থিত জনগণ, মৎস্য কর্মকর্তা সহ অন্যান্য কর্মকর্তাগণের সম্মুখে ধ্বংস করা হয়েছে।